এখানে একজন কিন্তু প্রথমেই বলছে স্যার আমাদের গল্প শোনা। আমিও কিন্তু গল্প বলতে খুব পছন্দ করি এবং ক্লাসটা যেন গল্প দিয়ে শুরু হয় সেটা চেষ্টা করি। আচ্ছা, ওইখানে কি একজন দাঁড়াবেন আপনি? স্যার আপনি, হ্যাঁ স্যার আপনি একজন কি, হ্যাঁ আপনি দাঁড়ান। এগুলো কি চেনা চেনা লাগে? এই বিষয়গুলো চেনা চেনা লাগে কি? কোথায় দেখছি আমরা? আচ্ছা, আপনি বলতে পারবেন এখানে কি চেনা চেনা লাগে জিনিসগুলো? কোথায় আমরা কোন ক্লাসে পড়েছিলাম? ক্লাস সিক্স এ। গুড, ভেরি গুড, ঠিক আছে, ওদের হাততালি, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমরা ক্লাস এইটে, আমরা কিন্তু সিক্স এ প্রথমে সংখ্যা ধারণা সম্পর্কে জেনেছিলাম যে আসলে আমরা জানি বিভিন্ন ধরনের সংখ্যা আছে এবং আমরা জানি ট্যালি পদ্ধতি, মায়ানমার, বাইনারি, এবং এটা কিন্তু আমরা ক্লাস সেভেনে শিখেছিলাম না কি? ঠিক আছে, এটা কি সংখ্যা ছিল? বাইনারি সংখ্যা। গুড। তার মানে বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি আমরা শিখেছি, ঠিক আছে। দেখো সংখ্যা পদ্ধতি কেন? কারণ সংখ্যার মাধ্যমে তো গণিতটা শুরু হয়, যে কোনো পরিমাপযোগ্য সংখ্যার মাধ্যমেই আসে। এখন সংখ্যা যখন শুরু হয় যে কোনো, সেটা মায়ানমার হোক, সে দশ ভিত্তিক হোক আর রোমান হোক, সবকিছু কিন্তু পূর্ণ সংখ্যা সম্পর্কে ধারণা দেওয়া হয় প্রাথমিকভাবে। সকল সংখ্যাই, সকল যে সংখ্যা জগৎ আছে সব পূর্ণ সংখ্যার মাধ্যমে শুরু হয়। এই জন্য ক্লাস সিক্সে আমরা পূর্ণ সংখ্যা সম্পর্কে জেনেছি, পর্যায়ক্রমে ভগ্নাংশ, এবং তারপরে আমরা বাইনারি সংখ্যাও শিখেছি। কিন্তু এখন আমরা এগুলো নিয়ে আমরা আমরা কি দেখেছি যে আমরা কোনো ঋণাত্মক বা ঋণ নিলে গেলে আমরা ঋণাত্মক সংখ্যা ব্যবহার করি, ধনাত্মক সংখ্যা ব্যবহার করি, এটা আমরা দেখেছিলাম না? মনে আছে? মনে আছে? এই যে এই চাচার কথা মনে আছে? সে দোকানদারি করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা হয়েছিল, তখন সে আমরা এখান থেকে আমরা ঋণাত্মক, ধনাত্মক, কিংবা আমরা এখানে ভাগাভাগি করতে গিয়ে ভগ্নাংশ সম্পর্কে জেনেছিলাম। হ্যাঁ, এখন তাহলে আমরা একে নাকি আমরা চিনি? আপনি লাস্টে লাস্টে দাঁড়াবেন, লাস্টে একদম শেষে, হ্যাঁ শেষে, হ্যাঁ শেষে একদম দাঁড়ান, হ্যাঁ এনাকে কি আমরা চিনি? হ্যাঁ, কে? কে? হ্যাঁ স্যার, তারেক স্যার। কে? পিথাগোরাস। ও তারেক, তারেক স্যার, তারেক স্যার। পিথাগোরাস চোখ বন্ধ করে আছে না? আমরা একটু সবাই চোখ বন্ধ করি। চোখ বন্ধ করে কি আমরা সংখ্যা ছাড়া কি কোনো জগৎ ভাবতে পারবো? ভাবতে পারবো না। তাহলে আমরা চোখ খুলে ফেলি। ঠিক তেমনই পিথাগোরাস কিন্তু বলেছিলেন যে হলো all is number, all is number, এবং তাদের একটা গ্রুপই ছিল এই নাম্বার তত্ত্ব। এবং এই পিথাগোরাসের একটা মজার কাহিনী আছে মূলদ অমূলদ নিয়ে।
আচ্ছা, পিথাগোরাস একদিন কি করলেন? একদিন তিনি হাঁটতেছিলেন, আনমনে হাঁটতেছিলেন। হাঁটতে হাঁটতে তিনি একটা কামারের সামনে দেখলেন। তো কামারের সামনে গিয়ে দাঁড়ালেন, দাঁড়াতে খুব মনোযোগ সহকারে দেখতেছিলেন যে ওইখান থেকে যখন টানতেছিল ওই হাঁপড় থেকে সুন্দর সাউন্ড আসতেছে। তো ওনার মধ্যে এটা খুব একটা হলো যে এই সাউন্ডটা কিন্তু কখনো শুনতে ভালো লাগতেছে, কখনো শুনতে খারাপ লাগতেছে, কখনো শ্রুতি মধুর, কখনো শ্রুতি কটু। ওইখান থেকে তোমার ওনার একটা আগ্রহ জন্ম হলো। তো উনি বাসায় কি করলেন, বাসায় এসে এটাকে আমার দাঁড়াবো আমরা একটু, হ্যাঁ আপনি দাঁড়াবেন, হ্যাঁ এটা কি, এটা কি বলতে পারেন আমাদের? একটা একটা কি আমাদের বাদ্যযন্ত্র। এটা কি আমাদের বাংলাদেশে কোনো ঐতিহ্য? কি ধরনের ঐতিহ্য এটা? সাংস্কৃতিক। গুড, ভেরি গুড, ঠিক আছে। যাই হোক, তাহলে এই ধরনের একতারা নিয়ে পিথাগোরাস কি করতেছিলেন, তিনি এখানে একটা শব্দ করলেন, শুন ওনার শব্দ শুনতে ভালো লাগতেছিল, ওইখানে নিয়ে একটা বাঁধন দিলেন, দিয়ে আর এক জায়গায় শব্দ করছেন। দেখা গেল কি নির্দিষ্ট কিছু জায়গায় শ্রুতি মধুর শব্দ বের হয়, এবং তিনি বের করলেন যে তিন অনুপাত যদি পাঁচ হয় কিংবা আট অনুপাত যদি এগারো হয়, তাহলে শব্দগুলো শ্রুতিমধুর হয়, অর্থাৎ নির্দিষ্ট জায়গায় শ্রুতিমধুর হয়। এই যে শ্রুতিমধুর, এই শ্রুতিমধুর শব্দগুলো যে জায়গাগুলো, সেই জায়গাগুলোকে বলা হয় মূলদ সংখ্যা। তাহলে শ্রুতিমধুর মানে কি? মূলদ সংখ্যা। আর যেখানে শ্রুতি কটুর হয়, যেখানে শুনতে আমাদের ভালো লাগে না শব্দগুলো, সেটা হলো অমূলদ সংখ্যা। অর্থাৎ এইখানে এই যে আমরা যে যারা, এটা কি কে গান পারে? এখানে গান পারে কে? হ্যাঁ, গান, গানের কয়টা আমরা যখন শিখি তখন কয়টা কয়টা শিখি আমরা? কয়টা শিখি? আটটা শিখি না, ঠিক আছে, আটটা। ওই যে পাঁচ অনুপাত কি, এই জন্য সা রে গা মা পা ধা নি সা, এটা কিন্তু পিথাগোরাসের মাধ্যমে আসছে শ্রুতি মধুর শব্দগুলোকে আনার জন্য। তার মানে কারণ এই গানের মধ্যে কিন্তু আমরা কি, গানের মধ্যে যেমন আমরা কি, আমরা যদি বলি কালা হয়ে লৌহ কপাট, তখন আমাদের মধ্যে কি হয়, একটা যুদ্ধ ভাব তৈরি হয়, ঠিক আছে। গানের মধ্যে কিন্তু আমাদের কি বেদনা আসে, গানের মধ্যে আমাদের আনন্দ অনুভূতি আসে। তাহলে এই সঙ্গীতের মধ্যে কি আছে, সবকিছু আছে। এখান থেকে পিথাগোরাস ধারণা করেন কি যে অল is number, যে কোনো জিনিসকে নাম্বারের মাধ্যমে প্রকাশ করা যায়, সুখ দুঃখ অনুভূতি আবেগ সবকিছু। তাহলে এই যে আমরা এখান থেকে কি, তাহলে এই পিথাগোরাস কি করলো, নতুন ধরনের সংখ্যা আবিষ্কার করলো। যেখানে শ্রুতিমধুর শব্দ হয় সেটাকে আমরা কি বলবো, মূলদ সংখ্যা। আর যেখানে শ্রুতিকঠোর শব্দ হয় সেটাকে কি বলবো, অমূলদ সংখ্যা। তাহলে সবাই বলে শ্রুতিমধুর মানে মূলদ, শ্রুতি কঠোর মানে অমূলদ সংখ্যা, ঠিক আছে। এরপরে আমাদের এছাড়াও আমরা